উচ্চমাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে বিপুল পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো Wb Health Recruitment 2024। দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীদের জন্য এই রিক্রুটমেন্ট আসার সুখবর আমরা অবশ্যই পেয়েছিলাম। পশ্চিমবঙ্গে মাধ্যমিক পাশ বা উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা উচ্চ স্বাস্থ্য দপ্তরে তোমাদের কর্মী নিয়োগ হচ্ছে। বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, পদের নাম সমস্ত ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেবো এবং কিভাবে আবেদন করবে অফিসিয়াল নোটিফিকেশান সহ তোমাদেরকে সমস্ত ইনফরমেশান প্রোভাইড করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো বলে রাখি, তোমরা যদি I care এক্সামে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা প্রেস করবে এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি অফিসিয়াল নোটিফিকেশান। প্রথমত এখানে দেখতে পাচ্ছ যে পদের নাম, এখানে হচ্ছে পদের নাম হচ্ছে, প্রথম যে পদ সম্পর্কে বলছি সেটা হচ্ছে ব্লক হেলথ ম্যানেজার।
12টার সময় উদ্বোধন, 12টায় লাইন দেখতে হবে।
প্রথম পদের নাম ব্লক হেলথ ম্যানেজার। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিপ্লোমা পাস থাকতে হবে। বয়স সীমা 21 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারবে। এবং হচ্ছে বেতন, এখানে তোমাদের যে বেতনটা দেওয়া হবে সেটা হচ্ছে 35,000 টাকা করে। 35,000 টাকা করে তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। দ্বিতীয় যে পদটা বলবো সেটা হচ্ছে কাউন্সিলর। কাউন্সিলর পদের জন্য তোমাদের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস এবং পাশাপাশি কম্পিউটারের স্কিল থাকতে হবে। এখানে বয়সসীমা 40 বছরের কম হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, 40 বছরের উপরে হলে আর আবেদন করা যাবে না। বেতন, প্রতি মাসে বেতন দেওয়া হবে 20,000 টাকা। ঠিক আছে, দ্বিতীয় যে পদ কাউন্সিলর পদের জন্য প্রতি মাসে বেতন দেওয়া হবে 20,000 টাকা। 3 নম্বর যে পদ সম্পর্কে বলবো সেটা হচ্ছে তোমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান। ল্যাবরেটরি টেকনিশিয়ান এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস এবং এইখানে চাকরি করতে গেলে 40 বছরের কম বয়স তোমাদের কিন্তু হতে হবে। তারপর হচ্ছে যে পদ সম্পর্কে বলবো এবং ডেন্টাল টেকনিশিয়ান। ডেন্টাল টেকনিশিয়ান পদের জন্য তোমাদের আবেদন করতে গেলে উচ্চ মাধ্যমিক পাস এবং সাথে সায়েন্স নিয়ে ডেন্টাল টেকনোলজিতে ডিপ্লোমা করে থাকতে হবে এবং হচ্ছে এখানে বয়সসীমা চাওয়া হচ্ছে 40 বছরের কম, বেতন দেওয়া হবে 22,000 টাকা। ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং ডেন্টাল টেকনিশিয়ানের কিন্তু দুটোর বেতনই কিন্তু 22,000 টাকা। এখানে তোমাদের কিভাবে নিয়োগটা করা হবে, তোমাদের যে আমরা পাঁচটা পদ সম্পর্কে বললাম, চারটে পদ সম্পর্কে বললাম, সেই চারটি পদে তোমাদের কিভাবে তোমরা আবেদন করতে পারবে এবং নিয়োগটা কিভাবে হবে। প্রথমত তোমাদের এখানে একটি লিখিত পরীক্ষা নেই, কোনো লিখিত পরীক্ষা কিন্তু এখানে নেই। এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ডাইরেক্ট নিয়োগটা করা হবে। এবং হচ্ছে এখানে দেখতে পারবে যে আবেদন করতে গেলে কীভাবে আবেদন করবে। আবেদন করতে গেলে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন জানাতে হবে। এখানে আবেদনের জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হচ্ছে wbhealth.gov.in। আমরা এই অফিসিয়াল আবেদনের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে যেয়ে আবেদন করতে পারবে। আবেদন মূল্য, এখানে আবেদন করতে গেলে তোমাদের 100 টাকা করে কিন্তু আবেদন মূল্য দিতে হবে এবং সংরক্ষিত চাকরি প্রার্থীদের জন্য শুধুমাত্র 50 টাকা দিয়ে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ এখানে যারা আবেদন জানাতে ইচ্ছুক তারা 31শে জানুয়ারি 2024-এর মধ্যে এখানে আবেদন জানাতে পারবে। 31 তারিখের মধ্যে তোমরা এখানে আবেদন জানাও। আমাদের ডিসক্রিপশন বক্স থেকে অফিসিয়াল নোটিশ এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তোমরা সেখান থেকে চেক আউট করো এবং যারা আবেদন জানাতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।